হেড মারা ছাড় তো, তোর দেওয়া মারা কোনো কাজ হবে না, আজকে ওঠাতেই হবে ওকে মারা। রঘুকে ফোনটা লাগা মারা,
হুম, লাগাচ্ছি।
তাড়াতাড়ি কর মারা। মারা একটা কাজ তোর দেওয়া হবে না।
এই রে মারা, এ আবার ফোন করছে কেন রে মারা? মনে হচ্ছে মারা কাজ কিছু হবে রে। ভালোই হলো মারা, সামনে চোদ্দই ফেব্রুয়ারি আছে, হাতে টাকা পয়সা নাই, গার্লফ্রেন্ডকে যে ওয়োতে নিয়ে যাব সেই টাকাটাও নাই কেলা। ভালোই হবে, ফোনটা তুলি।
হ্যালো
হ্যালো,
এ রঘু।
হ্যাঁ দাদা বলো।
তাড়াতাড়ি ঠেকা আয় মারা, কাজ আছে।
ও আচ্ছা আচ্ছা, আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি।
এক টাকা তুলতে হবে।
ও ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ জলদি আয়, জলদি আয়।
এইটি মারা,
রাখ মারা।
লাখ দুয়েক টাকার কাজ যদি হয় মারা ভালোই হবে মারা। চ দেখি যা হবে হবে।
মারা তোকে ফালতু ফালতু মারা টাকা দিয়ে পুষছি মারা, তোর দ্বারা একটা কাজ হবে না মারা। ফালতু ফালতু মারা ওকে আমার টাকাগুলো মারা বেশি পেমেন্ট দিতে হচ্ছে।
মারা যাই দেখি কি কাজ বলে দেখি। আরে দাদা নমস্কার নমস্কার, বলুন কি কাজ আছে?
ঠিক আছে দাঁড়া যাচ্ছি, ওখানেই দাঁড়া।
আমি আমি যাবো বস।
তুই গিয়ে বাল ছিড়বি নাকি মারা? তুই মারা তোর দ্বারা কোনো কাজ হবে না মারা, এখানে বস মারা। শোন একটা কাজ আছে, করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, যা কাজ দেবে সব করে দেবো।
কন্ডমকে ওঠাতে হবে, কাজটা কিন্তু খুব রিস্কের।
এই রঘুর কাছে কোনো কাজ রিস্কের নয়।
আর এর জন্য তুই এক লক্ষ টাকা পাবে।
এক লাখ?
হ্যাঁ, আপাতত পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স, আর বাকি টাকাটা কাজ হওয়ার পর পেয়ে যাবে।
দাও দাও, তুমি শুধু টাকা দিয়ে যাও, কাজ আমার হাতের মুঠোয়।
ঠিক আছে, কাজটা যেন ঠিকঠাক হয়।
টাকা যখন রঘুর হাতে চলে এসেছে তখন তুমি শুধু তোমার কাজ বুঝে নেবে, কাজ। ঠিক আছে, তাহলে আমি কাজ হয়ে যাওয়ার পর আসছি, তুমি পঞ্চাশ হাজার টাকা রেডি রাখো, রেডি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
Oh my god.
এই মারা তো বিরাট ঘুমোচ্ছে রে মারা। এ ভাই, এ ভাই ওঠ রে মারা, এ এ ভাই, এই ভাই ওঠ রে, এ ভাই ওঠ রে ভাই, এই মারা ওঠ রে। ঠিক আছে ওঠ ওঠ, উঠে বস উঠে বস উঠে বস, হ্যাঁ উঠে বস উঠে বস ভাই, উঠে বস উঠে বস, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার কাজ এখন কমপ্লিট, আমি চললাম। শালার কাছে বাকি টাকাটা নিয়ে যা। এই যে মারা আবার সে বলে দেবো না, কোন মারা একবার উঠিয়ে দিয়েছি তো, ওটা তো বলেইলো উঠিয়ে দিয়েছি, পালিয়ে যাই এবার।